আসসালামু আলাইকুম। সেন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমাইয়া আফরিন জ্যোতি। শুরুতেই সংবাদ শিরোনাম। কুষ্টিয়ায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মেরে জখম ও হত্যার চেষ্টা। মোহাম্মদ সাগর আহমেদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুষ্টিয়া জেলার ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি থানার বৃত্তিপাড়া বাজারে অনলাইনে জুতা কেনাকে কেন্দ্র করে মোহাম্মদ ইমন শেখ নামের এক যুবককে মারধর ও হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটে গত পঁচিশ মে শনিবার। ভিকটিম ইমন শেখ জানান, আমি অনলাইনে একটি জুতা কিনি। এ নিয়ে আন্নিম নামের এক স্থানীয় যুবকের সঙ্গে সামান্য কথা কাটাকাটি হয়। আন্নিম প্রথমে আমাকে বকাঝকা করে, এরপর গায়ে হাত তোলে। আমি বাধা দিলে সে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। আমি পালিয়ে একটি হোটেলের ভেতরে আশ্রয় নিই এবং বাবাকে ফোন করি। আমার ফোন করা দেখে সে হোটেলের রান্নাঘর থেকে কাঠের টুকরা নিয়ে এসে আমাকে বেধড়ক মারধর করে। এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে যাই। স্থানীয়রা ইমনকে উদ্ধার করে কুষ্টিয়া সদর হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকরা অবস্থার অবনতি দেখে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। বর্তমানে তিনি সেখানে আইসিইউতে চিকিৎসাধীন। ইমনের মা জানান, আসামি আন্নিম নেশাগ্রস্ত। আমার ছেলের কাছে কিছু টাকা ছিল, সেই টাকা হাতিয়ে নেয়ার উদ্দেশ্যেই নৃশংস হামলা চালানো হয়। আমরা এ ঘটনার সুষ্ঠু বিচার চাই। এ ঘটনায় ভিকটিমের মেজ ভাই ইসলামী বিশ্ববিদ্যালয় থানায় আন্নিম ও তার বাবা আনিস সহ তিনজনের নাম উল্লেখ করে এবং আরও চার থেকে পাঁচজন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে একটি মামলা দায়ের করেছেন। তবে অভিযোগের ভিত্তিতে আন্নিম ও তার বাবাকে একাধিকবার ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। ইবি থানার officer in charge Mohammad Mehedi Hasan জানিয়েছেন, অভিযোগ তদন্তাধীন এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
মারছে। আমি মোটেও মার খাওয়ার জন্য করছিলাম না। আমি ওদের দোকানের উপরে গেছিলাম, যাওয়ার পর ওই জায়গা থেকে আমার প্রথমে বকাঝকা করে, তারপরে এক পর্যায়ে লাঠিতে অনেকগুলো মারে, মারার পর জায়গা থেকে পালায়। আমি এক হোটেলে আশ্রয় নিয়েছিলাম। এবার হোটেলে যাওয়ার পরে ওই জায়গায় বড় বাটাম দিয়ে আমার মারতে মারতে আমি যখন অজ্ঞান হয়ে যাই, আমার অজ্ঞান হওয়ার পরও আমার প্রচন্ড মারে। আমার এই হাত এই জায়গাটা ফুল তেরো জায়গায় বেশি ফাইটা গেছে, এই হাত লড়াইতেও পারতেছি না, বিছানা থেকে উঠতেও পারছি না। কালকে সারাদিন গত গতকাল সারা রাত আমি আইসিইউতে ভর্তি ছিলাম। আমার কাছে প্রায় তেরো হাজার মতো টাকা ছিল। ও একটা ফুলের নেশা প্রচন্ড ড্রাগস নেয়, বড়ি টড়ি খায়, আমার টাকাগুলোও কায়রা নিছে। এখন পর্যন্ত
অনাপায় নেশাখোর ওই ছেলে, আমার ছেলে বাড়ি থেকে অনলাইনে জিনিস অর্ডার দিছিল, তো সেই জিনিস নিতে টাকা নিয়ে আইছে, আর ওই মোটর সাইকেল ওর দোকানের সামনে ঠেকানো রয়েছে, ওটা দেখে আমার ছেলের মারি ও টাকাগুলি কাড়ি নিয়ে অজ্ঞান করে ফেলা কি হচ্ছে গা। আমি এর বিচারটা চাই। আমার ছেলে তো একদম তার মৃত্যুর সাথে ঝুলতেছিল। অন্য একজন আমার ছেলে কুষ্টিয়া মেডিকেলে নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার পর সেখানে হয়নি, সেখান থেকে রিফাইট করে দিল। আমরা রাজশাহী আছি, রাজশাহী আইসি রাখিছি। এর বিচারটা আমি চাই। ও নেশা করে আমার ছেলের টাকা পয়সা ছিনতাই করার জন্য এইভাবে আমার ছেলের মারধর করে অজ্ঞান করে আমার ছেলে জানের ভয়তে একজন ওই হোটেলে, ফরিদার হোটেলে পলাইছে। তাই।
Sen Bangla television, Kushtia.